বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। আমরা তাদের সকলকে, আমার অন্য কিছু বলার নেই।
আমরা মৃত্যুবরণ করব, কিন্তু কোনো মতে রোহিঙ্গাদের বাংলাদেশিদেরকে, রোহিঙ্গা বাংলাদেশিদেরকে এই ভারতবর্ষে প্রবেশ করতে দেব না। কারণ যতদূর আন্দোলনে যেতে হয় যাব। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করবো ইমিডিয়েট সমস্ত বিএসএফকে অ্যালার্ট করে দেওয়া হোক এবং সমস্ত কেন্দ্রীয় বাহিনীকে অ্যালার্ট করে দেওয়া, যাতে একটাও রোহিঙ্গা ঢুকতে না পারে। মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রোহিঙ্গাদেরকে নিয়ে এসে এই ভারতবর্ষ দখল করার ছক করছেন। গ্রেটার বাংলাদেশ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করবেন, এই তার জন্য তিনি 21শে জুলাই এই বার্তা দিলেন। তিনি গ্রেটার বাংলাদেশ তৈরি করবেন মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদেরকে নিয়ে, যা ভারতবর্ষের মুখে, ভারতবর্ষের গণতন্ত্র আজকে কোশ্চেনের মুখে চলে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা কথা বলে রাখি যে এই ভারতবর্ষ কোনো পান্থশালা নয়, যে কেউ আসবে খাবে আর চলে যাবে। বাংলাদেশের রোহিঙ্গাদের কোনো মতে প্রবেশ আমরা করতে দেব না, তার জন্য আমরা মৃত্যুবরণ করতে রাজি আছি। এবং স্বরাষ্ট্র মন্ত্রকে আজকে আমি চিঠি লিখব যে ইমিডিয়েট বর্ডারগুলোকে অত্যন্ত পাহারা রাখা হোক, নইলে ভারতবাসীর বিপদ।